খেলোয়াড়দের জীবনটাই যেন এমন, যখন ভালো করবেন প্রশংসায় ভাসবেন, যখন আপনার খেলা মন জয় করতে পারবে না নিন্দার কাঁটায় বিদ্ধ হবেন। Virat Kohli ভারতীয় ক্রিকেটের এই রত্ন যেন বর্তমানে পুরো বিশ্বে রাজত্ব করে চলেছেন। ব্যাট হাতে একের পর এক সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি করেই চলেছেন প্রতিনিয়ত। এই তো দিন কয়েক আগেও বিরাট কোহলির স্ট্রাইক রেট নিয়ে কত সমালোচনা, আবার গতকাল রাতে তিনি প্রায় একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে সাতচল্লিশ বলে সাত চার ও ছয় ছয় বিরানব্বই রান করার পর প্রশংসায় ভেসে যাচ্ছেন। তবে কোহলির স্ট্রাইক রেট নিয়ে কথা উঠেছে বারবার। যদিও নয় মে রাতে পাঞ্জাব কিংসের বিপক্ষে একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। শুধু ব্যাট হাতে নয়, ফিল্ডিংয়েও নজর কেড়েছেন তিনি। আর তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছেন প্রশংসা। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে লিখেছেন কোহলি মানুষ নন, কেউ আবার তাকে আখ্যা দিয়েছেন চিতা হিসেবে, আবার কেউ কেউ অভিহিত করেছেন জাদুকর হিসেবেও। এদিন বেঙ্গালুরু সাত উইকেটে দুইশো একচল্লিশ রান তুলতে পেরেছে মূলত কোহলির বিধ্বংসী এই ইনিংসের কারণে। এরপর ফিল্ডিংয়ে নেমে মোহাম্মদ সিরাজের তিন এবং স্বপ্নীল সিং ও লকি ফার্গুসনের দুইটি করে উইকেট পাঞ্জাবকে সতেরো ওভারে একশো একাশি রানে অল আউট করে ফেলে বেঙ্গালুরু। পাঞ্জাবকে জয়ের পথে নিয়ে যাচ্ছিলেন শশাঙ্ক। ছন্দে থাকা পাঞ্জাবের ব্যাটসম্যান শশাঙ্ক সিংকে দুর্দান্ত এক রান আউটই করেছেন কোহলি। উনিশ বলে চার চার ও দুই ছয় সাঁইত্রিশ রান করে ফেলেছিলেন শশাঙ্ক। চোদ্দতম ওভারে দ্বিতীয় রানের জন্য ছুটলে আন্ডার আর্ম থ্রোয়ে সরাসরি বোলিং প্রান্তরে স্টাম্প ভেঙে দেন কোহলি। আর সেই রান আউট দেখে একজন বলেই বসেছেন আজ রাতে তিনি জাদু বের করেছেন, প্রথমে ব্যাট হাতে আর এখন অসাধারণ এক সরাসরি থ্রোয়ে ফিল্ডিংয়ে। কিন্তু কিছুদিন আগেও বিরাট কোহলি সংশয় ছিলেন তার টি টোয়েন্টি বিশ্বকাপে স্কোয়াডে থাকা নিয়ে। এখন এটাই দেখার সে কি বিশ্বকাপে তার এই ফর্ম ধরে রাখতে পারেন কিনা। Icon Sports, Shahriar Ahmed Joy.